হাসিমারার বাসিন্দা শুক্লা দেবনাথ। বুধবার রাত ২টো নাগাদ পদপিষ্ট হয়ে ৩০ জন পুণ্যার্থীর মৃত্যু হয় মহাকুম্ভে। সেখানেই ছিলেন এই যুবতী। ঘটনাস্থলে প্রায় ২০ জন পুণ্যার্থী পড়ে যান তার উপর। কীভাবে বেঁচে গেছেন জানেন না নিজেও, তবে কিছুক্ষণের জন্য সংজ্ঞা হারিয়েছিলেন। মৌনী অমাবস্যার তিথিতে স্নান করতে গিয়ে সেই ভয়ঙ্কর অভিজ্ঞতাই শোনালেন শুক্লা।
যখন লাইনে দাঁড়া হই তখন দেখলাম একজন মা নিজের বাচ্চাকে নিয়ে পড়ে যাচ্ছিল। আমি মাটাকে টেনে বাঁচাই, মাটাকে টেনে যখন বাঁচাই আমি পড়ে যাই মানুষের পায়ের নিচে। আমার উপর দিয়ে 20 জন আমার উপর দিয়ে চলে যায়, মানে আমার উপর পড়ে 20 জন, আমার উপর 20 জন যখন পড়ে আমি তখন একেবারে মানে বেহোশ হয়ে যাচ্ছি, আমার শ্বাস রুদ্ধ হয়ে যাচ্ছে। এত ভিড়, প্রশাসনের ঠিক ব্যবস্থা নেই, যার জন্য আজকে এই পরিস্থিতি। আমি আধা ঘন্টা একদম মানে বেহোশ হয়ে পড়েছিলাম।
এখন আলিপুরদুয়ার ফিরে আসার জন্য প্রাণপণ চেষ্টা চালাচ্ছেন। দুর্ঘটনার পরের অভিজ্ঞতাও ভালো নয়। খাবার ও জল নিয়ে কালোবাজারি চলছে বলে অভিযোগ তুলেছেন শুক্লা। ভিড়ে পদপিষ্ট হয়ে হাঁটুতে চোট পেয়েছেন, মাথার পেছনে প্রচণ্ড যন্ত্রণা। তবু বাড়ি ফেরার জন্য দাঁতে দাঁত চেপে লড়াই করছেন।
ধর্ম রক্ষার কিন্তু এটা কোনো একটা ইয়ে নাই, এখানে কোটির উপর কোটি। আজকে বাড়ি ফিরতে পারবো কিনা তারও কোনো ঠিক নাই। মানে এখানে তো অসংখ্য ভিড়, স্টেশনে জায়গা দিচ্ছে না। কালকে গাছের নিচে রাত কাটানো, আজকে কোথায় রাত কাটাবো জানি না, ঘরে ফিরতে পারবো কিনা এটারও গ্যারেন্টি নেই।
মহাকুম্ভের দুর্ঘটনায় আহতদের হাসপাতালে নিয়ে যাওয়ার পর্যাপ্ত ব্যবস্থা ছিল না বলে বারবার অভিযোগ উঠেছে। দুর্ঘটনায় মৃত এক পুণ্যার্থীর ছেলের অভিযোগ, তার মায়ের দেহ ময়নাতদন্ত হয়নি। দেহ হস্তান্তরের সময় যে কাগজ দেওয়া হয়েছে তাতে সে রাজ্যের কোনো সরকারি স্ট্যাম্প নেই, সই নেই আধিকারিকদের। শুধু বলা হয়েছে ডেথ সার্টিফিকেট পরে পাঠিয়ে দেওয়া হবে। প্রয়াগ থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall.